আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই কেমন আছে?
সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক।
আমরা ঈদ করব, আমার বিড়াল ঈদ করবে না তা কি হয়? বিড়ালের জন্য জামা বানিয়ে দিলাম। আমি বানাইনি, অবশ্যই আমার মেয়ে বানিয়েছে। কেমন হলো জামাগুলো? এই যে দেখুন জামাগুলো বানিয়েছে, ও ছোট মানুষও কষ্ট করে <coughs> বানিয়েছে। জাস্ট এইটাই তো অনেক কিছু। ও বিল্লার জন্য একটি বানিয়েছে, জারার জন্য একটি বানিয়েছে। কেমন হলো জামাগুলো? কালকে অবশ্যই ভিডিও নিয়ে আসবো জারা আর বিল্লার, ওদেরকে জামা পরিয়ে তারপর দেখাবো কেমন লাগলো ওদের জামাগুলো। ও নিজ হাতে সেলাই করেছে, দেখেন ওর সেলাই। এই যে আবার একটা ব্যান্ডের মতো দিয়ে দিয়েছে। এই যে ও নিজ হাতের একটু রবার দিয়ে দিয়েছে এখানে। ও ইউটিউব সার্চ করে বুদ্ধি খাটিয়ে নিজে নিজে, আমাদের ঘরে কোনো মেশিন নেই, দেখেন ও কতটাই ভাবে সেলাই করেছে, ধৈর্য কতটুকু। আমার এত ধৈর্য নেই, আমার মেয়ের অনেক ধৈর্য সেলাইয়ের দিক থেকে। তো দেখেন বিলেকে এতই ভালোবাসে যে এই যে এভাবে জামাটা এরকম, ও ভাবলো যে আমরা ঈদের জামা পরবো, ওরা পরবে না, লুসির জন্য বানানো হয়নি, শুধু বিল্লার জন্যই বানাচ্ছে। বিড়াল তো বিছানায় টিছানায় উঠে, তার জন্য। তো কেমন হলো আমাদের বিল্লা এবং যারা জামাগুলো অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে খুদা হাফেজ, সবাইকে অগ্রিম ঈদ মুবারক কালকের জন্য।
ঈদ মুবারক। সবাই কিন্তু জানাবেন যে আমার ভিডিও, আমার জামাগুলো যে সুন্দর হয়েছে কিনা, আমি যে হাতে বানিয়েছি সুন্দর হয়েছে কিনা নাকি খারাপ হয়েছে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের মতামত কিন্তু শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও সবসময় আপনার কাছে চলে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম।